বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কোথায় আছো? এই ডাকাতের হাত থেকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এখানে কেউ আসবে না সুন্দরী তোমাকে রক্ষা করতে, এখানে কেউ আসবে না আমার হাত থেকে তোমাকে রক্ষা করতে।
আমাকে তুমি ছেড়ে দাও দস্যু। না না, ছেড়ে দাও বলছি,
ছেড়ে দেব, ছেড়ে দেব,
ছেড়ে দাও। শোনো ডাকাত, তুমি আমার অলংকার সবকিছু নিয়ে নাও, তুমি আমাকে ছেড়ে দাও।
যেতে দেব, যেতে দেব ঠিকই, কিন্তু তার আগে এই নির্জন কাননে তোমার জীবনে লীলা শিলদা পানি করে
না না, দোহাই লাগে ডাকাত, তুমি এ কাজ করো না। ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও,
আমি তোর কোনো কথাই শুনবো না। আমি এই মুহূর্তে আমার মনের আশা পূরণ করে নেব।
ছেড়ে দাও বলছি। দোহাই লাগে ওহে ডাকাত, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে কে, ও ডাকাত যেতে দাও আমারে।
ছেড়ে দেব। কেমন কেন সুন্দরী, আমার থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না।
না না ডাকাত, তুমি আমাকে প্রশ্ন করো না, ছেড়ে দাও বলছি। আমায় যদি করো ডাকাত, ও ডাকাত দেখবে খোদার কাছে, ও ডাকাত যেতে দাও আমারে। ছেড়ে দাও বলছি, দোহাই লাগে, ছেড়ে দাও।
তুমি যতই চেষ্টা করো না কেন আমার হাত থেকে কিছুতেই নিস্তার পাবে না।
হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত যেতে দাও মারে, ও ডাকাত ছেড়ে দাও আমারে।
যেতে দেব। এসো সুন্দরী।
ছেড়ে দাও, ভয় লাগে, তুমি আমাকে যেতে দাও। তুমি আমার মনে থায়ো, ও ডাকাত ধর্মের কাজ করো, ও ডাকাত ধর্মের কাজ করো। না না, ছেড়ে দাও বলছি।
তোমার কোনো কথাই আমি শুনবো না। না, এসো এসো সুন্দরী, এসো।
ওগো কে কোথায় আছো? বাঁচাও!
না, তুমি যতই চেষ্টা করো আমি তোমাকে কিছুতেই
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। এই ডাকাতের হাত থেকে বাঁচাও।
আমি আছি শয়তান,
ছাড়বো না। কে কে তুমি নরধম?
আমি তোর যম, আমি তোকে হত্যা করব।
এসো, আমিও প্রস্তুত।
এসো, দেখা যাক কার বাহু কত শক্তি।
ঠিক আছে।
যা, দূর হয়ে যা এখান থেকে। বলো সুন্দরী, তুমি কে? আর কেনই বা তুমি এই গহীন বনে এসেছো?
আমি ভুবনপুরে উজির কন্যা, মামার বাড়ি থেকে প্রাসাদে ফেরার পথে ওই শয়তানগুলো আমাকে আক্রমণ করেছিল।
তোমার সঙ্গে কি কেউ ছিল না?
অনেক লোকজন ছিল, কিন্তু প্রাণের ভয়ে ওরা সবাই পালিয়ে গেছে।
তোমাদের রাজ শক্তি নিশ্চয়ই দুর্বল, তাই তো ওরা সকলেই পালিয়ে গিয়েছে। যাক, তুমি এখন একা যেতে পারবে?
না না, আমি একা যেতে পারবো না। কষ্ট যখন করেছো দয়া করে আমাকে দিয়ে এসো।
বেশ, চলো, আমি তোমাকে দিয়ে আসছি।
উজির সাহেব, বলুন আপনার কি অভিযোগ?
আদেশ করুন জাহাপনা। আমার কোনো অভিযোগ নেই জাহাপনা, তবে আমার একমাত্র মেয়ে কন্যা মর্জিনায় সে যে এখনো ফিরে আসছে না।
সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, ওরা হয়তো আজই ফিরে আসবে। কি হয়েছে শুনি? ধরে নিয়ে গেছে।
মর্জিনাকে ধরে নিয়ে গেছে।
অপদার্থ দল, তোমরা তখন কি করছিলে? তোরা তখন কি করছিলি? আর আমি শুনতে পাচ্ছি না অপদার্থ দল, আর যাও আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও।
ও খোদা, একে তুমি কি করলে? আমার মায়া একমাত্র নয়নের মণি মর্জিনাকেও আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল। ও আমি যেন দুঃখ সহ্য পারছি না আপনার।
শান্ত হন উজির সাহেব, শান্ত হন।
বলুন এখন আমি কি করব? আমি কেমন করে মা মর্জিনাকে ফিরে পাবো? আমি যার ধৈর্য ধরতে পারছি না জাহাপনা, আমি যার ধৈর্য ধরতে পারছি না।
মর্জিনাকে যে উদ্ধার করে এনেছি।
পিতা, পিতা গো,
মর্জিনা, মর্জিনা, মা মর্জিনা,
এই নজওয়ান না থাকলে আমাকে আপনি আর কোনোদিন ফিরে পেতেন না পিতা।
মা মর্জিনা, আমি তাই তো ভাবছি তাকে কি দিয়ে খুশি করা যায়। বলো বলো যুবক।
বলো বলো যুবক, কি তোমার এই পরিচয় আর কি বা তোমার নাম? তুমি আজ আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে সন্তুষ্ট করব।
জাহাপনা, আমার নাম কাজল। আমি যে আজ আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলেই আমি খুশি হব।
তাই দেওয়া হবে যুবক, তাই দেওয়া হবে। আজ থেকে তুমি শুধু আশ্রয় নয়, আজ থেকে তুমি হবে আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি আমি কি পারবো আপনার দায়িত্ব পালন করতে?
নিশ্চয় পাবে যুবক, নিশ্চয় পাবে। তুমি আমার মা মর্জিনাকে ফিরিয়ে এনে তুমি যে সত্যের পরিচয় দিয়েছ তাতেই বুঝে যাবে তুমি আমার রাজকাজ পরিচালনা তুমি পারবে। তাই তো তোমার মতো লোকেরই আমার প্রয়োজন। চলো নদীর সাহেব,
তাই চলুন জাহাপনা।
ওদের বিশ্রামের ব্যবস্থা করিয়ে।
হ্যাঁ তাই হবে জাহাপনা।
তাই চলুন
মা মর্জিনা।
কে কে এই অচেনা পুরুষ? আমার মনে হচ্ছে হবে কোনো রাজপুত্র। সেই রূপ, সেই চেহারা সত্যি আমাকে পাগল করে তুলেছে। নিজের জীবন যৌবন সবকিছু উতলা করে তুলেছে।